আছে।
এই সেই নেতা সবাই বলো এক তালে, এক সুরে, ছাত্র বলো, যুবক বলো, শ্রমিক বলো, সবাই বলো তোমার নেতা আমার নেতা এ জাকের পার্টির মার্কা, এ, জাকের পার্টির কি মার্কা কি
ফয়সাল ভাই। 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 আছে?
এ ফয়সাল ভাইয়ের কি মার্কা আছে?
আছে।
এ, থাকলে বলো আরো জোরে সবাই বলো এক চারে এক সুরে, ছাত্র বলো, যুবক বলো, কৃষক বলো, সবাই বলো একসাথে, এক সুরে, এক তালে, নারায়ে তাকবীর।
গোলাপ ফুল। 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 আল্লাহু আকবার। আরে
ওই মাকড়া আসেনি রে?
আছে।
ওই জোরসে বলো আরো জোরে, জোর হানাকা, একটু জোরে, জোরে বলো ওরে ভাই তালে তালে, জোরে বলো একটু জোরে, জোর হানাকা, সবার মুখে একই শুনি, চরজানাতে, চরজানাতে, আরো জোরে, এইবারে যাবে যাবে, ফুলের মালা গলায় দিয়ে, আরো জোরে, জোর হানাকা, একটু জোরে, তালে তালে, আরো জোরে, আর তাল মিলিয়া একই সঙ্গে, একই সঙ্গে, হাতের তালি, জোরে বলো
গোলাপ ফুল। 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 গোলাপ ফুল।
এই মাকড়া আসেনি রে?
গোলাপ ফুল।
আরো জোরে, জোর হানাকা, একটু জোরে, তালে তালে, ওরে ভাই জোর হানাকা, সবার মুখে একই সঙ্গে শুনি বলে ফুলের মালা গলায় দিয়ে, চরজানাতে বাসিন্দারের সবার মুখে ওরে ভাই জোরে বলো আরো জোরে, জোর হানাকা, এই তাকবীর।
গোলাপ ফুল। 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 আল্লাহু আকবার।